বাংলাদেশের আন্তর্জাতিক নীতি সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী সমান মর্যাদা এবং সম্মানের ভিত্তিতে ভারত সহ সব প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়। ভারতের আনন্দবাজার পত্রিকার সঙ্গে সাক্ষাৎকারে দলটির আমির dr shafiqur rahman একথা বলেন। জামায়াতে ইসলামীর ভারত বিরোধিতার বিষয়ে dr shafiqur rahman বলেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদেরকে নিশানা করে এই মতবাদ ছড়ানো হয়েছে যাতে জামায়াতের রাজনীতির মিথ্যা ব্যাখ্যা ও বিভ্রান্তি তৈরি হয়। আর সমান মর্যাদা এবং সম্মানের ভিত্তিতে জামায়াত ইসলামী ভারত সহ সব প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়। বলেন, জামায়াত একটি আধুনিক, উদার এবং গণতান্ত্রিক দল যার ভিত্তি ইসলামিক আদর্শ। জামায়াত একটি স্বাধীন রাজনৈতিক দল এবং বিশ্বের অন্য কোনো রাজনৈতিক সংস্থায় জামায়াতের প্রতিনিধিত্ব নেই বলেও জানান জামায়াতে ইসলামীর আমির।